আমরা চলে এসেছি saminathmandir-এ। তোমরা যদি আসতে চাও দূর্গাপুর রাজবাড়ি হয়ে পশ্চিম দিকে আসলেই পেয়ে যাবে saminathmandir।
আর এই মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ, এই মন্দিরে কিন্তু বৌদ্ধ পূর্ণিমায় প্রতি বছর বৌদ্ধ পূর্ণিমায় বড় বিশাল বড় মেলা হয়। আর এখানে অনেক অনেক লোকজন হয়। এক মাস অনেক দিন ধরে মেলা থাকে, এক মাস ধরে, ঠিক আছে।
অনেকদিন ধরে মেলা থাকে।
আর দেখো কত সুন্দর মন্দিরটা।
উত্তর দিনাজপুরে এটাই সেরা মেলা। আর এই মেলাটি তোমরা কে কে দেখেছো অবশ্যই কমেন্টে বলো। আমরা ছোটোবেলায় আসছিলাম এই মেলাতে, তো ভালো করে মনেই পড়ছে না। আজকে আবার চলে আসলাম এই মন্দিরে। এত সুন্দর লাগছে এই মন্দিরটা যে এখান থেকে বাড়ি যাওয়ারই ইচ্ছে করছে না। কি করব, তবুও বাড়ি যেতে হবে।
আর এই মন্দিরের সম্পর্কে এই এলাকার লোকেদের কাছে অনেক কিছু জানতে পেরেছি। আর এখানকার লোকজনরা অনেক ভালো, যে এই মন্দিরের সম্পর্কে আমাদের অনেক কিছু বলেছে, অনেক কিছু জানতে পারলাম।
আর দেখতেই পাচ্ছ তোমরা মন্দিরের দরজাটা এখন বন্ধ আছে, তোমাদেরকে তবুও দেখানোর চেষ্টা করবো জানলা দিয়ে। চলো আমরা ভালো করে দেখে নিই।
saminathmandir-এর পাশেই কিন্তু আছে জোড়া শিব মন্দির, আর তার পাশে আছে মা দুর্গা ঠাকুরের মন্দির। জায়গাটা অপূর্ব লাগছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ, এই যে এটা saminathmandir, এটা গেট স্বামীনাথ ঠাকুরের মন্দিরের। তো আমরা এখন চাইলেও ভিতরে ঢুকতে পারবো না, এটা সন্ধ্যার সময় গেটটা খুলে, সন্ধ্যার সময় সন্ধ্যা দেওয়া হয়, পুজো করা হয় সন্ধ্যার সময়। আর দেখো কত সুন্দর মন্দিরটা।
চলো আমরা মন্দিরের চারপাশটা ঘুরে দেখি আর তোমাদেরকেও দেখাই মন্দিরের চারপাশে কি কি আছে। দেখতে পাচ্ছ মন্দিরের চারপাশটা অনেক ফাঁকা রয়েছে। আর গরমের সময় এখানে সাধুভক্ত লোকেরা আর পাড়া প্রতিবেশীরাও এখানে বিশ্রাম করে, খুব আরামের একটা জায়গা।
অনেক কষ্টে তোমাদেরকে স্বামীনাথ ঠাকুরের মূর্তিটা জানলা দিয়ে দেখাতে পারলাম। যেহেতু আমরা দেরি করে আসছি তাই ভেতরে ঢুকতে পারিনি। সকালে আসলে হয়তো ঢুকতে পারতাম, অনেক কিছু দেখতে পারতাম, তোমাদেরকেও দেখাতে পারতাম।
আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো। আর তোমরা সবাই আমাদেরকে সাপোর্ট করো যাতে আমরা আরও ভালো ভালো ভিডিও আনতে পারি।